বিক্ষো'ভ দম'নে নির্বি'চারে গু'লি চালানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা।
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেখা নেবেন, ব্যবহার করবেন, যেখানে পাবে সেটা গুলি করবে।
বিবিসির অনুসন্ধানী ইউনিট বিবিসি I সম্প্রতি একটি অডিও বিশ্লেষণ করে দাবি করেছে, গত বছরের জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। অডিওতে তাকে বলতে শোনা যায়, যেখানেই পাবে গুলি করবে। এই অডিওকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মূল প্রমাণ হিসেবে ব্যবহারের প্রস্তুতি চলছে। জাতিসংঘের তদন্ত অনুযায়ী সেই সময়ের দমন নিপীড়নে প্রায় ১,৪০০ জন নিহত হয়েছেন। বিশেষ করে ৫ আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে অন্তত ৫২ জন বিক্ষোভকারী নিহত হন। বিবিসির বিশ্লেষণে উঠে আসে, সেনাবাহিনী সরে যাওয়ার পর পুলিশ গুলি চালাতে শুরু করে এবং ৩০ মিনিট ধরে পালানো মানুষদের লক্ষ্য করে গুলি চালানো হয়। ফাঁস হওয়া অডিওটি ফরেনসিক বিশ্লেষণে সম্পাদিত নয় এবং কণ্ঠস্বর শেখ হাসিনারই এমন তথ্য নিশ্চিত করেছে। এয়ারশট নামক আন্তর্জাতিক প্রতিষ্ঠান, বাংলাদেশের সিআইডিও একই সত্যতা নিশ্চিত করেছে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
এই ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার নির্দেশ, সহিংসতায় উস্কানি ও দমন অভিযান চালানোর দায়ে মানবতা বিরোধী অপরাধে মামলা চলছে। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং অনুপস্থিতিতেই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আওয়ামী লীগ সব অভিযোগ অস্বীকার করে বলেছে, অডিওর বৈধতা নিয়ে প্রশ্ন আছে এবং কেউই ব্যক্তিগতভাবে গুলি চালানোর নির্দেশ দেননি।